আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা মিক্সড সবজির রেসিপি শেয়ার করব, সাথে চিকেন দিয়ে। তো আমি নিয়েছি বরবটি, আলু, গাজর এবং সাথে কিছু একটা ছোট দেশি মুরগির মাংস নিয়েছি। আমি এখন তেলের মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কেটে দিয়েছি এবং সাথে দেব কিছু গ্রেট করা রসুন। এগুলোকে ভাজা ভাজা করে নেব এবং আদাও দিয়েছি সামান্য গ্রেট করে। তো এগুলো যখন অনেকক্ষণ ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। যেভাবে আমরা মাংস রান্না করি, তো আমরা এখানে কিন্তু খুব বেশি মশলা দিচ্ছি না। এই যে হলুদ দিলাম, আর মরিচের গুঁড়া, ধনে গুঁড়া, কিছু গরম মশলার গুঁড়া দিব এবং গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, তেজপাতা, এলাচি, দারচিনি, হাতের কাছে যা ছিল, মাংসতে যে মশলাগুলো লাগে। এখন আমি ওই মুরগির মাংসগুলো দিয়ে দিলাম। এগুলো যখন কিছু ভাজা ভাজা হয়ে যাবে, কিছুটা সময়গুলোকে কষিয়ে নেব, তারপর আমি সবজিগুলো দেব। এ পর্যায়ে আমি কিছুটা গরম মশলার গুঁড়া দিয়েছি, কম পরিমাণে দিয়েছি, এটা কিন্তু অনেক ঝাল। এখন আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। তো সবজিগুলো অনেকক্ষণ রান্না করব, মিডিয়াম আঁচে। এ পর্যায়ে আমি এগুলোকে মিক্সড করে সামান্য পানি দিয়ে ঢেকে দিব। এই সবজিটা কিন্তু খুব ভালো লাগে, বাচ্চারাও পছন্দ করে। আমার বাচ্চারা এমনিতে সবজি খায় না, কিন্তু সবজির সাথে যখন আমি একটু মাংস অ্যাড করি, চিকেন বা বিফ, যে কোনো মাংস অ্যাড করলে তখন তারা সবজি খায়। তো কেমন লাগলো আমার রান্না? ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। বাই।